হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog & more আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আর একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না, বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন, কারণ আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে দিতে। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আজকে ভিডিওতে ভয়েস দিতে কেমন যেন অনেকটাই কষ্ট হচ্ছে, কেন এরকম হচ্ছে আসলে বলতে পারতেছি না। কথা বলতেছি কিন্তু মনে হচ্ছে যেন আমার কথাগুলো কেমন জড়িয়ে যাচ্ছে, ঠিকভাবে স্পষ্ট করে বলতে পারছি না। কেন এরকম সমস্যা হচ্ছে আসলেই বলতে পারবো না, কিন্তু খুবই কষ্ট হচ্ছে আজকে ভিডিওতে ভয়েস দিতে। বারবার কাটছি আবার দিচ্ছি, কীরকম একটা অবস্থার ভিতরে পড়ে গেলাম। আর এখন এই যে দুপুরের দিকে আমি বিছানার চাদর তুলে রেখেছিলাম, বেডটা পরিষ্কার করে বেডরুমটা ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম, কিন্তু তখন আর বিছানার চাদর পারার মতো সময় হয়নি, তাই তখন আর বিছানার চাদর পেরে নেইনি। এখন এই যে সন্ধ্যাবেলা একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম দু একটা বেড কভার দিয়ে। অনেক সময় হয় এরকম যে সারাদিন অনেক কাজ করলে আর বিছানার চাদর চেঞ্জ করলে আর কি বিছানার একটা আবার নতুন যে একটা পেরে দেবো সেই সময়টা হয় না। তখন আমি প্রায় এই কাজটা সন্ধ্যার দিকে করে নেই, যখন আর কি সন্ধ্যার পরে একটু রিল্যাক্সে থাকি তখন। আর এখন এই যে আমি বিছানাটা ভালোভাবে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন মোটামুটি বেশ ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে চট্টগ্রামেও। বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে কতগুলো কাঁচামরিচ নিয়ে এসেছিলো সেগুলো আমি আর বেছে নেইনি। এখন এই যে বসে বসে কাঁচামরিচগুলো একটু বেছে নেব, বোটা ফেলে দেবো আর কি। কাঁচামরিচের বোটা ফেলতে বেশ মোটামুটি সময় ভালোই লাগে যদি বেশি পরিমাণে কাঁচামরিচ হয়। অল্প পরিমাণে হলে তখন সাথে সাথে করে নেই আমি। আর একটু এখানে মোটামুটি বেশিই ছিল, হাফ কেজির মতো ছিল কাঁচামরিচ। এখন আমি এগুলো বোটা ফেলে নেব, ভালোভাবে পরিষ্কার করে রেখে দেবো। বোটা সহ কাঁচামরিচ রেখে দিলে কী হয়, আবার কাঁচামরিচগুলো বেশি দিন ভালো থাকে না, অল্পতেই নষ্ট হয়ে যেতে চায়। তাই এই যে বোটা ফেলে পরিষ্কার করে রাখাটাই ভালো। আর বিশেষ করে দেখতেও ভালো দেখা যায় না বোটা সহ।
বোটা ফেলে নিলে কাজেরও যেরকম সহজ হয়, দেখতেও ভালো লাগে। সব কিছু মিলিয়ে বোটা ফেলে দেওয়াটাই ভালো আমি মনে করি। এখন এই যে বসে বসে এগুলো বেছে নেব। আর আমার বাবাটা তো আমার সাথেই আছে, কিছুক্ষণ পর পর সে কাজটা করতে চায়, কিন্তু আমি তো তাকে করতে দিতেছি না, কারণ মরিচ যেহেতু ঝাল লেগে যাবে, তাই সে খুবই মন খারাপ করে। সেজন্য মাঝে মাঝে আমি কাজ করলেও আমার সাথে কাজগুলো করতে চায়, কিন্তু সব কাজ তো আর তাকে করতে দেওয়া যায় না। তাই এই যে বসে আছে সে আমার পাশেই, কিন্তু দেখা যাচ্ছে না আর কি। মাঝে মাঝে একটু হাঁটাহাঁটিও করছে, কিন্তু আমি সেই ক্লিপগুলো কেটে দিয়েছি। আজকে আপনাদের সাথে একটা আনন্দের বিষয় শেয়ার করি। আমার হাজব্যান্ড অফিস থেকে বেশ অনেকগুলো স্বপ্ন সুপার শপের শপিং ভাউচার পেয়েছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। মান্থলি টার্গেট ফিল আপ করার জন্য এই যে এখানে ৮,০০০ টাকা স্বপ্ন শপিং ভাউচার দিয়েছে অফিস থেকে। আমি তো এগুলো পেয়ে মহা খুশি আর কি, আনন্দে আনন্দে বলছিলাম যে কবে নিয়ে যাবে শপিং করার জন্য। এমনিতে প্রতি মাসেই আর কি যদি টার্গেট ফিল আপ হয় তাহলে এমনিতে টাকা দেয় স্যালারির সাথে, কিন্তু এবার দেখলাম আমি যে এই যে কোনো সুপার শপের শপিং ভাউচার দিয়েছে, এই ৮ বছরের প্রথম এরকম অভিজ্ঞতা হলো। আমার হাজব্যান্ডের চাকরির বয়সে ৮ বছরে এরকম আর কখনোই পাইনি, এই প্রথমবার পেলাম। আমরা নারীরা খুব স্বাভাবিক একটু শপিং প্রেমী বেশি হই। যদি যে কেউ বলে যে শপিং করে দেবো বা কিছু কেনাকাটা করে দেবো, আসলে তখন একটু আনন্দ লাগে। মুখ ফুটে না বললেও আনন্দটা অবশ্যই কাজ করে। কিন্তু সেই তুলনায় যদি টাকা পেতো তাহলে তো এভাবে মন মতন কিছু নিয়ে আসতে পারতাম না, বা সব টাকা খরচ করে আমাকে কিছু কিনে দিত না। কিন্তু এখন সে বাধ্য হয়ে আমার যা ইচ্ছে তাই দিতে বাধ্য হবে আর কি, এরকমেরই। যা কিছু পাওয়া যায় একদিন সময় করে যাব, গিয়ে আর কি পছন্দ মতন সব কিছু নিয়ে আসবো। সুপার শপগুলোতে আসলে গ্রোসারি আইটেমগুলোই একটু বেশি থাকে, তারপরও যে কী কী আছে একদিন গিয়ে দেখবো, সেরকম মতন শপিং করে নিয়ে আসবো। আর আমি যে এরিয়াটাতে থাকি এখানে খুব কাছাকাছি একদমই স্বপ্ন সুপার শপ নেই, একটু মোটামুটি দূরেই আছে, সেখানে যেতে হবে। কাছাকাছি নেই বিদায় কখনো সেরকম যাওয়াও হয় না, কারণ অত দূরে তো আর যাওয়া হয় না শপিং করার জন্য। গ্রোসারি বাজার তো এমনিতে মুদি দোকান থেকেই করা হয় বেশি, কাছে পিঠে না থাকার কারণে। আর এই এরিয়াটাতে এমনিতেও তেমন ভালো কিছু পাওয়া যায় না, ওই রকম কোনো সুপার শপ নেই বললেই চলে একেবারে। একটু দূরেই যেতে হবে, একদিন সময় করে নিয়ে যাবে, তখন আর কি যাব, দেখব, মোটামুটি পছন্দ মতন সব কিছু নিয়ে আসবো সেখান থেকে, ওই টাকার ভিতরে যা হয়। কথা বলতে বলতে এখানে দুপুরের রান্নাটাও করে নিচ্ছিলাম। ওই ভিডিওগুলো আগের দিন সন্ধ্যাবেলা ছিল, আর এখন পরের দিন দুপুরবেলা। সকালটার তেমন কোনো ভিডিও করা হয়নি, একেবারে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আজকে দুপুরে যে মূলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর কিছু পরিমাণ চিংড়ি মাছ ভাজি করে নিয়েছি। মূলাটা আমি একটু আগে ভাপিয়ে নিয়েছি, কারণ মূলার যে একটা ব্যাড স্মেল থাকে ওটা একটু ভাপিয়ে নিয়ে পানিটা ফেলে দিলে কি হয়, স্মেলটা একটু কম আসে। তাই আমি এই যে মূলাটা ভাপিয়ে নিয়ে রান্না করে নিচ্ছিলাম। কথা বলতে বলতে একেবারে এই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।